হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য বেক্সি বাটিক নিয়ে আসলাম, সবার ফেভারিট বেক্সি বাটিকগুলো। তো এক এক করে দেখিয়ে দিব, সবার পছন্দের কালারগুলো থাকবে। আর এখানে সিকোয়েন্সের বাটিক থাকবে, তারপর হচ্ছে সিকোয়েন্স ছাড়াও থাকবে। দেখেন ফার্স্টের কালারটা কতটা সুন্দর একটা কালার, স্মার্টনেস কালার। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। সাথে কিন্তু একটা প্যান্ট প্লাস হচ্ছে এই যে প্যান্ট, প্যান্টের কাপড়টা কটন, স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। সাথে থাকবে হচ্ছে একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে। কতটা সুন্দর একটা দোপাট্টা দেখেন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। প্রাইস দিয়েছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এক এক করে প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন এটাও বেস্ট, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে চলে আসবে। তো অ্যাশের সাথে মেরুন কম্বিনেশন, সাথে স্লিভের পার্টটাও অনেক সুন্দর। আর মেরুন এবং অ্যাশ কম্বিনেশন করেই কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দেওয়া হয়েছে। দেখেন কত চওড়া দোপাট্টা চলে আসবে, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত, সুপার হিট। তারপরে অনেকগুলো কালার, এটাও কালারটা সুন্দর একটা কালার চলে আসবে। তো এই গরমে সবাই কিন্তু বাটিকের থ্রি পিসগুলো পরবেন আরামে। সিকোয়েন্সের কাজটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্টভাবে কাজটা চলে আসবে। স্লিভের পার্ট, প্যান্ট, তারপর হচ্ছে যে সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন সুপার হিট। তারপর সাথে একটা দোপাট্টা চলে আসবে, দেখেন তো কতটা সুন্দর একটা দোপাট্টা, মাত্র সাতশো পঞ্চাশ। তো এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, লাস্ট ওয়ান কালার, এই কালারটাও বেস্ট একটা লুক চলে আসবে। এটাও সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। এটার সাথে প্যান্টের কাপড়টা থাকবে একটু ডিফারেন্ট, স্লিভের পার্টটাও অনেক সুন্দর। সাথে থাকবে হচ্ছে একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে। দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা দিয়েছে। তো এখন আরো কয়েকটা কালার রয়েছে, যেমন চিকেন কারি যে বাটিকগুলো, চিকেন কারি বাটিকগুলো দেখিয়ে দিব। হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি চলে আসবে। সাথে কিন্তু একটা স্লিভের পার্ট দেখেন, প্যান্টের কাপড়, তারপরে স্লিভের পার্ট দেখেন, স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা। তো এই গরমের বাটিকগুলো কিন্তু হচ্ছে গরমের জন্য আমরা কালেকশন করেছি। এই কালারটা সুন্দর, অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো এটার মধ্যে আরো কালার রয়েছে,
আরে অফারে গুলো আপু পাঁচশো টাকা। আমি রোজ
এটা হচ্ছে এটা সুন্দর ব্লু কালারটাও বেস্ট একটা কালার, সম্পূর্ণ চিকেন কারি চলে আসবে। প্যান্ট, স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। দেখেন তো কতটা সুন্দর একটা দোপাট্টা। তারপর এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, এটা সুন্দর চলে আসবে।
পাঁচশো পঞ্চাশ তো মনে করে আরো নিয়ে কত জানেন?
একটু প্যান্টের কাপড়টা চলে আসবে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই পাশে তো একটা ফুল খাবেন না।
আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। এই কালারটাও সুন্দর একটা কালার চলে আসবে, দেখেন কতটা সুন্দর একটা কালার, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা। তারপর স্লিপের প্যান্টের কাপড়, স্লিপের পার্ট, সাথে একটা দোপাট্টা, এটা সুন্দর চলে আসবে, অনেক সুন্দর, এটা সুন্দর চলে আসবে। এটা বেস্ট। এটা প্যান্টের কাপড়টা চলে আসবে, স্লিপের পার্ট। তারপর দোপাট্টাটা দেখেন, সুপার হিট একটা দোপাট্টা, কতটা সুন্দর একটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। প্রত্যেকটা দোপাট্টা পাইপিং করা থাকবে, টার্সেল করা। কালারগুলো কি একের পর এক কালার, প্রত্যেকটা কালার বেস্ট কালার। তো যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, এটা সুন্দর চলে আসবে। এটা বেস্ট, স্লিপের পার্ট, প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা। এরকম হাজারো বাটিকের কালেকশন রয়েছে, যারা শপে আসতেছেন তারা পাচ্ছেন। আমি বলবো যারা আমাদের ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করা আছে তারাও কিন্তু পাবেন। প্যান্টের কাপড়, স্লিপের পার্ট, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা কি প্রোডাক্টগুলো পাবেন। লাস্ট ওয়ান কালারটা এটা থাকবে, অনেক সুন্দর। তিন তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে এগারো বারো।
এগুলো কত করে বিক্রি করে?
এটাও বেস্ট একটা কালার চলে আসবে। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।